মার্কিন স্থল সেনার ব্যবহৃত M1A2 Abraham tank হল বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিবিশিষ্ট যুদ্ধাস্ত্রগুলোর মধ্যে অন্যতম। ১৫০০ হর্স পাওয়ারের গ্যাস টারবাইন ইঞ্জিন চালিত এই ট্যাঙ্কটিতে চালক, গানার, লোডার ও কমান্ডার এই চারজনের প্রয়োজন হয়। প্রায় দুর্ভেদ্য তিন স্তর বিশিষ্ট বাইরের আবরণী যুক্ত এই ট্যাঙ্কে প্রবেশ ও প্রস্থানের জন্য দুইটি দরজা থাকে। এটি রাস্তায় প্রতি ঘণ্টায় সর্বোচ্চ ৬৭ কিলোমিটার এবং এবড়োখেবড়ো যুদ্ধক্ষেত্রে ঘণ্টায় সর্বোচ্চ ৪৮ কিলোমিটার গতিতে ছুটতে পারে। এতে একটি ১২০ মিলিমিটারের কামান, একটি ৫০ ক্যালিবারের এবং দুইটি ৭.৬২ মিলিমিটারের মেশিনগান থাকে। ট্যাঙ্কটি প্রয়োজনে এক জায়গায় দাঁড়িয়ে মাত্র ১০ সেকেন্ডে ৩৬০ ডিগ্রি ঘুরে যেতে পারে এবং এর কমান্ডার ভেতরে বসেই বাইরের ৩৬০ ডিগ্রি ভিউ দেখতে পারেন। এটি স্বল্প এবং দূরপাল্লার ভিন্ন ভিন্ন তিন ধরনের তোপ ব্যবহার করে শত্রুপক্ষের বিল্ডিং, tank, সাঁজোয়া গাড়ি এই সব কিছুই ধ্বংস করে দিতে পারে।